তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার চলে এসেছি ঘূর্ণিঝড় রেমালের ভয়ঙ্কর আপডেট নিয়ে। দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল, দেখতে পাচ্ছি আমফানের চেয়েও কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। তা কিন্তু দেখতে পাচ্ছি ল্যান্ডফল বা হিট পয়েন্ট পশ্চিমবঙ্গের সেই আমফানের মতোই কিন্তু হিট করতে চলেছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ নিয়ে কিন্তু হিট করছে, সুন্দরবন এবং পূর্ব মেদিনীপুর সাইডে কিন্তু হিট করতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে কিন্তু ভয়ঙ্কর বন্যার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা, ফের একবার আমফানের চেয়েও কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের বৃষ্টি মিলিমিটার নিয়ে যদি চলে যাই, ভয়ঙ্কর বৃষ্টি দেখতেই পাচ্ছি কিন্তু আমরা একশো দুই মিলিমিটার বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ কিন্তু তছনছ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফের একবার কিন্তু আমফানের ভয়ঙ্কর স্মৃতি জাগিয়ে দেবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো এখন যে লাইভ দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল, তা কিন্তু দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের কিন্তু সিস্টেম চালু হয়ে গেছে অলরেডি। তবে দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় ধীরে ধীরে রেমাল, এই যে ঘূর্ণিঝড় রেমাল ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে পশ্চিমবঙ্গের দিকেই। তার জেরে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যারও বেশ কিছু অংশে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে এই যে ঘূর্ণিঝড় রেমাল আজকের পর দেখতে পাচ্ছি আগামী কালকের পর পরশু দিন আরও কিন্তু শক্তি সঞ্চয় করবে। বৃহস্পতিবার চব্বিশে মে কিন্তু আরও শক্তি সঞ্চয় করবে এই ঘূর্ণিঝড় রেমাল। পরবর্তী টাইমে দেখতে পাচ্ছি আমরা পঁচিশ তারিখ দেখতে পাচ্ছি কিন্তু মধ্য বঙ্গোপসাগরে কিন্তু বিস্তার করবে। তারপর দেখতে পাচ্ছি ধীরে ধীরে এগোচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি রবিবার ছাব্বিশে মে, দেখতে পাচ্ছি রবিবার ছাব্বিশে মে কিন্তু সেই বিকেল পাঁচটার সময় কিন্তু ল্যান্ডফলের আশঙ্কা, ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখতে পাচ্ছি। রবিবার ছাব্বিশে মে কিন্তু ল্যান্ডফল করছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর তছনছ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গ দক্ষিণ বিভাগ জুড়ে। ভয়ঙ্কর সমুদ্রে কিন্তু সতর্ক বার্তা করে দেওয়া হবে আগামী দিনে। দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী দশ দিনের মধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ বিভাগে প্রায় ছশো মিলিমিটার বৃষ্টি, মানে বুঝতেই পারছো কীরকম পরিমাণে বৃষ্টি নিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। তার প্রভাবে কিন্তু বন্যার আশঙ্কা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ নিয়ে। এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে আগামী দিনে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে চলে যাই, দেখতে পাচ্ছি আজকে বাইশে মে। এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখতে পাচ্ছি এখন কিন্তু বৃষ্টিপাত চলছে। এখন ঠিক টাইম সাতটা দশ পিএম। পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ যেমন পুরুলিয়া এবং জামশেদপুর, আর দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, দুর্গাপুর, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টিপাত চলছে। ঝাড়খণ্ডের কিছুটা অংশ নিয়েও কিন্তু এখন লাইভ বৃষ্টিপাত চলছে, তা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি। এদিকে মধ্য ভারতেরও নাগপুর সাইডে বৃষ্টিপাত চলছে, হায়দ্রাবাদের উত্তর বিভাগ, মুম্বাই এবং কেরলের সাইডেও বৃষ্টিপাত চলছে। গোটা দেখতে পাচ্ছি ব্যাঙ্গালোর, তামিলনাড়ু সাইডেও কিন্তু এখন লাইভ বৃষ্টিপাত চলছে। অন্ধ্রপ্রদেশেও লাইভ বৃষ্টিপাত চলছে।
এদিকে বাংলাদেশের সর্বত্র কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আছে, কোথাও কিন্তু বৃষ্টি হচ্ছে না। তবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে আগামী দিনে। তো আমরা যদি ঘূর্ণিঝড় রেমালের ট্র্যাক যদি চলে যাই, দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমালের ট্র্যাক অনুযায়ী দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগর তৈরি হয়েছিল, তারপর ধীরে ধীরে দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছ থেকে হয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়েছিল। ল্যান্ডফলের সময় কিন্তু ভয়ঙ্কর তছনছ বা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। আগামী দিনে কিন্তু আরও স্পিড কিন্তু বাড়তে চলছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো ওই সময় ঠিক সমুদ্রের তরঙ্গ কত মিটার ওঠার সম্ভাবনা বা কত ফিট ওঠার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি ওই সময় সমুদ্রের তরঙ্গ কিন্তু ভয়ঙ্কর হতে চলেছে। দেখতে পাচ্ছি ওই সময় সমুদ্রের তরঙ্গ কিন্তু ভয়ঙ্কর পরিমাণে আসতে চলেছে। দেখতে পাচ্ছি প্রায় পনেরো ফিট এবং কোথাও কোথাও দেখতে পাচ্ছি আমরা সতেরো ফিটও কিন্তু উঠে যাচ্ছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তার প্রভাবে কিন্তু ভয়ঙ্কর দেখতে পাচ্ছি জলোচ্ছ্বাসও হবার সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ এবং গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ জুড়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না কিন্তু। তো আজ এটুকুটাই।